আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আজকে অনেক খুশি, কারণ আজকে আমার 300 জন সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। 100 ক্রস করার পর থেকেই খুব দ্রুত হারে আমার সাবস্ক্রাইবার বেড়েই চলেছে, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু শুধুমাত্র আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাতেই সম্ভব হয়েছে। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন সব সময়। তো আজকে রান্না করব গিমার শাক, কেশরাজ শাক, থানকুনি পাতা এবং তেলাকুচা পাতা, এগুলো ভাজি করব রসুন দিয়ে। অনন্য স্বাদের এই শাক রেসিপিটা আমি কালকে রান্না করেছি, আর আজকে হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, আজকে আপলোড দিয়ে দেবো। তো এটা খুবই সুস্বাদু হয়েছিল এবং সাহারিতে আমি এই খাবারটা দিয়েই ভাত খেয়েছিলাম। এই শাক রেসিপিটা দিয়েই, অন্য কিছু আমি মুখেও নেইনি। পারফেক্ট এই শাক রেসিপির জন্য প্রথমে আমরা তেলে একটু বেশি করে তেল দিবেন। শাকের ক্ষেত্রে তেল দেওয়ার ক্ষেত্রে আপনারা কৃপণতা করবেন না, কারণ শাকের তেল একটু বেশি দিলেই ভালো লাগে। এবং পেঁয়াজও বেশি দিবেন, কাঁচামরিচ পরিমাণ মতো দিবেন। সেগুলোকে লাল করে ভেজে নেওয়ার পরেই কিন্তু রসুন দিবেন। শুরুতে রসুন দিলে রসুন বেশি কালার হয়ে যাবে এবং স্বাদও নষ্ট হয়ে যাবে, অনেক সময় পুড়েও যেতে পারে। তাই রসুন হচ্ছে দ্বিতীয় ধাপে দিবেন, পেঁয়াজ যখন প্রায় হয়ে আসবে তখন। তো আমি পেঁয়াজ, রসুন, মরিচের সাথে হালকা একটু রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। এটা আমার শাশুড়ির রেসিপি আর কি, তো ভালোই লেগেছিল, খারাপ নয়। তো এখানে আপনারা যে শাকগুলো দেখতে পাচ্ছেন, স্পেশাল জংলি শাক, সেগুলোই কিন্তু এখন দিয়ে দিচ্ছি। এখানে কী কী আছে বলুন তো? এখানে আছে গীমা, কেশরাজ, থানকুনি এবং তেলাকুচা পাতা। সবগুলোই কিন্তু ঔষধি গুণে ভরপুর এবং অত্যন্ত সুস্বাদু পাঁচমিশালি মিশ্রণ তৈরি হয়েছে। শাক প্রথমে চুলায় দিলে মনে হয় যে অনেকগুলো, কিন্তু কিছুক্ষণ পরেই মানে মুহূর্তের মধ্যেই সেগুলো গলে এরকম অল্প একটু হয়ে যায়। যেমন এগুলোকে দেখতে পাচ্ছেন অল্প হয়ে গেছে। তো এগুলো কিন্তু আমি অনেক বেশি কুক করব না। শাক বেশি কুক করলে যেমন কালার নষ্ট হয়, তেমন স্বাদও নষ্ট হয়ে যায়। অতএব সবুজ সবুজ থাকা অবস্থায় আমি এগুলোকে নামিয়ে নিব এবং অবশ্যই সেদ্ধও হতে হবে। পাশাপাশি এগুলোকে আরেকটা ট্রিক্স হলো, শাকে অবশ্যই কম আগুন দিয়ে ভাজি করতে হবে। বেশি আগুন দিলেই কিন্তু শাক পুড়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে, কালার হয়ে যাবে। অতএব আপনারা শাকটাকে খুব সুন্দরভাবে রান্না করবেন। আশা করছি আমার এই টিপসগুলো ফলো করলে খুব সুন্দরভাবেই রান্না করতে পারবেন। আমাকে সাপোর্ট করুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।